রাধে গোবিন্দ বন্ধুরা, welcome to job notification Bangla. বন্ধুরা, আজকে আলোচনা করব স্বাস্থ্য দপ্তরের তরফ থেকে বার হওয়া আর একটা অফিসিয়াল বিজ্ঞপ্তি নিয়ে, যেখানে তোমাদের নিয়োগটা করা হচ্ছে সম্পূর্ণ ইন্টারভিউর মাধ্যমে। কোনো রকম লিখিত পরীক্ষা থাকছে না এবং কোনো রকম অ্যাপ্লিকেশন ফিজও কিন্তু তোমাদের এখানে দিতে হবে না। স্যালারি প্যাটার্নও অত্যন্ত ভালো রয়েছে, পার মান্থ বাইশ হাজার টাকা পার স্যালারি প্যাটার্ন রয়েছে। প্রতিটা জেলা থেকেই তোমরা এখানে আবেদন করতে পারবে, ছেলে মেয়ে প্রত্যেকে অ্যাপ্লিকেবল রয়েছে। তোমরা এখানে কিভাবে আবেদন করবে, কিভাবে তোমাদের সিলেকশন করা হবে, সিলেকশনের ক্ষেত্রে কি কি ক্রাইটেরিয়া রাখা হয়েছে, যেমন কি এজ লিমিট রয়েছে, কি এডুকেশনাল কোয়ালিফিকেশন রয়েছে, সমস্ত কিছু নিয়ে ডিটেলস আলোচনা করবো। তো ভিডিওটা অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকো। তো তার আগে তোমাদের কাছে একটা রিকোয়েস্ট থাকবে, তোমরা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকো আর এই ধরনের চাকরির খবরগুলো নিয়মিত পেতে চাও, অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশন বাটনটা ক্লিক করে রেখো। তো এই হচ্ছে অফিসিয়াল নোটিফিকেশান। ফুল নোটিশ নিয়ে আলোচনা করার আগে বলে রাখি, তোমাদের এখানে এই অ্যাপ্লিকেশন ফর্মটাকে প্রথমে ফিল আপ করতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তাই অবশ্যই চ্যানেলটা কিন্তু জয়েন করে নিও। এবার তোমাদেরকে দেখিয়ে দিই এই ফর্মটা তোমরা কিভাবে ফিল আপ করবে। সবার প্রথমে এখানে বলা হয়েছে কোন পোস্টের জন্য আবেদন করছো সেটা এখানে লিখে দেবে। অবশ্যই সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্মটা ক্যাপিটাল লেটারে ফিল আপ করবে। এখানে তোমাদের রিসেন্ট কালার পাসপোর্ট সাইজের ফটো অ্যাটাচ করবে, তার উপরে অবশ্যই সিগনেচার করে দেবে। তোমাদের এখানে ফুল নেম দিয়ে দেবে, ক্যাপিটাল লেটারে দেবে, ফাদার্স নেম দিয়ে দেবে, তোমাদের অ্যাড্রেস কি আছে দিয়ে দেবে, যোগাযোগের অ্যাড্রেস কি আছে দিয়ে দেবে। পার্মানেন্ট অ্যাড্রেস এবং যোগাযোগের অ্যাড্রেস যদি একই থাকে তো তোমরা কিন্তু একবারই লিখতে পারো, বাকি এখানে কিন্তু ডু লিখে দিতে পারো। তারপরে এখানে বলা হয়েছে ডেট অফ বার্থ, তোমাদের ডেট অফ বার্থটা দিয়ে দেবে, তোমাদের জেন্ডার কি আছে দিয়ে দেবে, কোন কাস্ট ক্যাটাগরি থেকে বিলং করো সেটা এখানে দিয়ে দেবে, তোমাদের ইমেল আইডি দেবে, টেলিফোন নাম্বার এখানে দিয়ে দেবে, মোবাইল নাম্বার দিয়ে দেবে, যে কোনো একটা দেবে। টেলিফোন নাম্বার না থাকলে মোবাইল নাম্বারটা কিন্তু অবশ্যই দিয়ে দেবে। এরপরে রয়েছে এডুকেশনাল কোয়ালিফিকেশান, যেখানে তোমরা এখানে এই ঘরগুলোর মধ্যে সিরিয়াল নাম্বার লিখবে, যেমন ওয়ান টু থ্রি এভাবে সিরিয়াল নাম্বার লিখবে। এডুকেশনাল কোয়ালিফিকেশান মাধ্যমিক থেকে শুরু করে যত যা আছে তোমরা এখানে লিখে দেবে। পাসিং ইয়ার লিখবে, কোন বোর্ডের থেকে তোমরা পাশ করেছো সেটা এখানে দিয়ে দেবে, টোটাল মার্কস কত পেয়েছো, কততে পরীক্ষা হয়েছে, পার্সেন্টেজ অফ মার্কস কী ছিল, সমস্ত ডিটেলস এখানে তোমাদেরকে দিয়ে দিতে হবে। তারপরে এখানে বলা হয়েছে কোনো রকমের যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে তো তার ডিটেলস তোমরা এখানে ফিল করে দেবে। করার পরে এই সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্মটা ফিল আপ হয়ে যাচ্ছে। অবশ্যই অ্যাপ্লিকেশন ফর্মের সাথে তোমাদের সেলফ অ্যাটাস্টেড করা ফটোকপি নিয়ে নিতে হবে রিলেভেন্ট ডকুমেন্টসের, এবং আধার কার্ড অথবা ভোটার কার্ড অথবা পাসপোর্ট যে কোনো একটা কিন্তু নিতে হবে। এখানে প্লেস দেবে, ডেট দেবে, ফুল সিগনেচার করবে, তাহলেই কিন্তু সম্পূর্ণ অ্যাপ্লিকেশন ফর্ম যেটা রয়েছে সেটা কিন্তু ফিল আপ হয়ে যাবে। তো নোটিফিকেশানটা রিলিজ করা হয়েছে Government of West Bengal, Office of the Principal, Deben Mahata Government Medical College and Hospital. এর লোকেশন রয়েছে পুরুলিয়া, কিন্তু তোমরা কিন্তু রাজ্যের প্রতিটা জেলা থেকেই এখানে আবেদন করতে পারবে।
তো এবার তোমাদেরকে দেখিয়ে দিই কোন পোস্টে নিয়োগ করা হচ্ছে। এখানে তোমাদের ওয়াকিং ইন্টারভিউয়ের মাধ্যমে নিয়োগ করা হবে। পোস্টের নাম রয়েছে ল্যাবরেটরি টেকনিশিয়ান। তো প্রথমে এখানে বলে রাখি, ইন্টারভিউয়ের ডেট ছিল তিন সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, সেটাকে এক্সটেন্ড করে নয় সেপ্টেম্বর করা হয়েছে। অর্থাৎ ইন্টারভিউটা কিন্তু তোমাদের এখানে নয় সেপ্টেম্বর দু হাজার পঁচিশে হবে। তো এবার তোমাদেরকে দেখিয়ে দিই এখানে অ্যাপ্লাই করার জন্য কি ধরনের কোয়ালিফিকেশান, এজ লিমিট লাগছে। তো এখানে কোয়ালিফিকেশান বলা হয়েছে তোমাদের যদি ক্লাস টুয়েলভ পাস করা থাকে উইথ ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজি নিয়ে, এবং যদি দুই বছরের ডিপ্লোমা থেকে থাকে ইন মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজির ওপরে, তাহলে আবেদন করতে পারবে। অথবা যদি তোমাদের ডিপ্লোমা থেকে থাকে মেডিকেল ল্যাবরেটরি টেকনোলজির ওপরে, অর্থাৎ ডি ডিএলডিও যদি করা থাকে, তবুও তোমরা এখানে আবেদন করতে পারবে। এর সাথে বলা হয়েছে বিএমএলটি থাকতে হবে যে কোনো রেকগনাইজ ইউনিভার্সিটি থেকে। ডিজাইরেবল এক্সপিরিয়েন্সের কথা বলা হয়েছে, তোমাদের যদি এক্সপিরিয়েন্স থেকে থাকে in handling sales counter and H P L C মেশিনের ওপরে, তাহলে তোমরা এক্সট্রা প্রেফারেন্স পাবে, আলাদা করে ওয়েটেজ পেয়ে যাবে। এজ লিমিট রয়েছে এক উনিশ বছর থেকে তোমরা এখানে চল্লিশ বছর পর্যন্ত আবেদনযোগ্য রয়েছে। তারপরে এখানে বলা হয়েছে স্যালারি প্যাটার্ন বাইশ হাজার টাকা পার মান্থ এখানে স্যালারি প্যাটার্ন রাখা হয়েছে। তোমাদের এখানে ইন্টারভিউটা হবে বলা হয়েছে, দেখো কোয়ালিফিকেশান এবং যে তোমাদের সিলেকশানটা, সরি তোমাদের এখানে সিলেকশানটা করা হবে একাডেমিক কোয়ালিফিকেশান এবং ইন্টারভিউর উপরে বেস করে। তো দেখো যে তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশানটা হচ্ছে তার মধ্যে থেকে বলা হয়েছে ক্লাস টেনের থেকে হবে পনেরো নম্বর পাবে। সেখান থেকে তোমাদের এখানে যেমন ধরো তোমরা যদি উচ্চ মাধ্যমিক পাশ করো সেখান থেকে তোমরা কুড়ি নম্বর পাবে। তারপরে এখানে বলা হয়েছে যদি তোমাদের এম ডিএমএলটি অথবা ডিএলটি থাকে তাহলে তোমরা তিরিশ নম্বর পাবে। এইভাবে এখানে নাম্বারগুলো ভাগ করা হয়েছে। এবং যদি তোমাদের এক্সপিরিয়েন্স থাকে তো সেক্ষেত্রে তোমরা ম্যাক্সিমাম কুড়ি নম্বর পাবে। এইভাবে কিন্তু যা তোমাদের একাডেমিক কোয়ালিফিকেশান আছে তার উপরে বেস করে তোমাদের সিলেকশান দেওয়া হবে। কোনো রকম লিখিত পরীক্ষা লাগবে না, কোনো রকম অ্যাপ্লিকেশন ফিজও কিন্তু লাগছে না। তো দেখো অ্যাপ্লিকেশন ফর্মের সাথে কোন কোন জিনিস তোমাদেরকে নিয়ে যেতে হবে। অ্যাপ্লিকেশন ফর্মের সাথে তোমাদেরকে বলা হয়েছে সমস্ত অরিজিনাল ডকুমেন্টস, কোয়ালিফিকেশনের কোয়ালিফিকেশনের এবং এক্সপিরিয়েন্সের যা যা ডকুমেন্টস আছে সেই সব ডকুমেন্টস এবং আদার্স যা যা ডকুমেন্টস আছে সেই সব ডকুমেন্টস নেবে এবং এক কপি করে জেরক্স কপি নিয়ে তার উপরে সেলফ অ্যাটেস্টেড করে দেবে। এর সাথে অবশ্যই কিন্তু পাসপোর্ট সাইজের ফটোগ্রাফ তোমাদেরকে নিয়ে নিতে হবে দুই কপি। এই ডকুমেন্টসগুলো নিয়ে ইন্টারভিউয়ের দিন কিন্তু পৌঁছে যেতে হবে। তো দেখো এখানে ইন্টারভিউ বলা হয়েছে তিন তারিখ, কিন্তু এটাকে এক্সটেন্ড করে কিন্তু নয় সেপ্টেম্বর করা হয়েছে।
সকাল সাড়ে এগারোটা থেকে তোমাদের এখানে ইন্টারভিউটা স্টার্ট হচ্ছে। তারপরে এখানে বলা হয়েছে রেজিস্ট্রেশন ডেস্ক will close এগারো এগারোটার সময়, অর্থাৎ রেজিস্ট্রেশন ডেস্ক কিন্তু ক্লোজ হয়ে যাবে সকাল এগারোটার সময়। তারপরে এখানে তোমাদের রিপোর্টিং টাইম বলা হয়েছে সকাল দশটা। অবশ্যই কিন্তু তোমাদের দশটার আগে পৌঁছে যেতে হবে। ভেন্যু রয়েছে college council room, first floor, academic building, D M G M C H, Hatura campus. এই যে অ্যাড্রেসটা রয়েছে এই অ্যাড্রেসে কিন্তু তোমাদের ইন্টারভিউটা করানো হবে এবং পুরুলিয়াতেই কিন্তু ইন্টারভিউটা থাকছে। তো তোমরা যারা পুরুলিয়ার বাসিন্দা রয়েছো এবং যাদের এই ধরনের একাডেমিক কোয়ালিফিকেশান রয়েছে তারা কিন্তু এখানে ইন্টারভিউটা দিতে যেতে পারো। আর এই ধরনের ইন্টারভিউ কিন্তু সিলেকশন পাওয়ার চান্স অনেকটাই বেড়ে যায়, কেন কি এইসব ইন্টারভিউ কিন্তু খুব কম লোকেই অ্যাটেন্ড করে। তো সেক্ষেত্রে কিন্তু সিলেকশন পাওয়ার চান্সটা অনেকটাই বেড়ে যায়, অনেকের কাছে এই ধরনের খবরগুলো থাকে না। আর স্যালারি প্যাটার্নও কিন্তু বেশ ভালো রয়েছে, বাইশ হাজার টাকা পার মান্থ স্যালারি প্যাটার্ন রয়েছে। তো এই ছিল আজকের ভিডিওটা। অ্যাপ্লিকেশন ফর্মটা তোমরা টেলিগ্রাম চ্যানেলে পেয়ে যাবে, তাই অবশ্যই চ্যানেলটা জয়েন করে নিও এবং সমস্ত ইনফরমেশান সেখানে কিন্তু দেওয়া হয়। ভিডিওটাতে একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা অল নোটিফিকেশান বাটনটা ক্লিক করে রেখো। এখানে তোমরা নিয়মিত রাজ্য কেন্দ্রের সমস্ত রকম চাকরির আপডেট পেয়ে যাবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে।